তারেক রহমান সাহেবের বক্তব্য প্রচার করতে যেয়ে আমাকে 2.5 বছর জেল খাটতে হয়েছে এবং তিনবার রিমান্ডে যেতে হয়েছে। অনেক মামলা, রাষ্ট্রদ্রোহ থেকে শুরু করে প্রচুর মামলা, মানে বিগত 15 ইয়ার্স, মানে আমার ব্যবসা বাণিজ্য এভরিথিং কলাপস এবং অনেক নির্যাতিত হতে হয়েছে। এখনো শীতকালে আমার হঠাৎ করে মানে ব্যাক পেইন হয়। এই ব্যাক পেইনটা হয়েছে আমার জেলের মাটিতে শুয়ে, ওই যে পুরনো জেলখানা ছিল তো কেরানীগঞ্জের, নিচের থেকে ঠান্ডা ওঠে, তার দুই তিনটা কম্বল, কিন্তু ঠান্ডা তো ভিতর থেকে আপনার এই ব্যাকে। অনেক ডাক্তার টাক্তার দেখাইছে, কিন্তু শীতকাল আসলেই আমার এই ব্যাক পেন শুরু হয়, মনে পড়ে যায় জেলখানার কথা। সো কারণ 2.5 বছর ইস দীর্ঘ টাইম চলে গেল। এই মানে এই শাসক গোষ্ঠীর, এই স্বৈরাচারের কি পরিমাণ brutal and all these things. আমি একা না, অনেকে মানে ইয়ে করেছে। আমার সাথে ম্যাক্সিমাম দেখা হয়েছে এই বিএনপি, এই মির্জা ফখরুল ভাইয়ের সাথে দেখা হয়েছে জেলখানায়, সবাই অনেকে, অনেকের সাথে ওই পিরিয়ডটা, মানে 15 সাল, 16 সাল, 17। সুতরাং অনেকে নির্যাতিত হয়েছে, কষ্ট পেয়েছে। আমার মনে হয় যে এই যে ফ্রিডম অফ স্পিচ এটা এবং গণমাধ্যমের স্বাধীনতা।